আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম পা মচকে গেছে এই বিষয়টি তোমরা কিভাবে অভিনয় করে দেখাবে। আজকের ক্লাসে আমি আলোচনা করব হাড় ভেঙে গেছে এই বিষয়টি তোমরা কিভাবে ক্লাসের সবার সামনে অভিনয় করে দেখাতে পারো। আমি চেষ্টা করব সম্পূর্ণ এই অভিনয়টি তোমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিতে, যাতে করে ক্লাসে তোমাদেরকে এই বিষয়টির উপরে অভিনয় করতে বলা হলে তোমরা খুব সুন্দরভাবে, সহজভাবে এবং স্বতঃস্ফূর্তভাবে অভিনয়টি করে দেখাতে পারো। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে আমি একটি বিষয় সাবধান করে দিচ্ছি। কিছু অসাধু ইউটিউব চ্যানেল কোর্সটিকার পিডিএফ কপি করে নিজেদের নামে ভিডিও প্রচার করছে। তোমরা এসব প্রতারকদের ব্যাপারে সতর্ক থাকবে। এদের নিজেদের শিক্ষাগত কোনো যোগ্যতা নেই, তাই এরা অন্যের পিডিএফ কপি করে ভিডিও বানায়। তোমরা এদের বিরুদ্ধে প্রতিবাদী ভূমিকা পালন করবে। তো চলো শিক্ষার্থীরা, আমরা দেখে নিচ্ছি যে হাড় ভেঙে গেছে কিভাবে তোমরা এই বিষয়টির উপরে অভিনয় করবে। আমি তোমাদের জন্য একটি পিডিএফ নোট তৈরি করেছি। এই পিডিএফ নোটে আমি ঠিক সেই বিষয়গুলো খুব সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। আমাদের অভিনয়ের বিষয় হচ্ছে হাড় ভেঙে গেছে। প্রথমেই আমরা দেখে নেব যে হাড় ভেঙে গেলে প্রাথমিক চিকিৎসা হিসেবে আমরা কি করতে পারি। এরপরে আমরা আমাদের মূল অভিনয়ে চলে যাব। তো শিক্ষার্থীরা, কারো যদি হাড় ভেঙে যায় সেক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা হিসেবে আমরা কোন পদক্ষেপগুলো গ্রহণ করব সে বিষয়টি আমি এখানে লিখে রেখেছি। হাড় ভেঙে গেলে প্রাথমিক চিকিৎসা। দুর্ঘটনার পর শরীরের কোনো অংশ যদি স্বাভাবিক আকৃতির না থাকে, প্রচণ্ড ব্যথা হয় এবং ফুলে গেলে তাহলে ধরে নিতে হবে সেখানকার হাড় ভেঙে গেছে। প্রাথমিক চিকিৎসা হিসেবে এজন্য কোনো লাঠি দিয়ে ভাঙা অংশের দুপাশে বেঁধে দেওয়া যেতে পারে। রক্তক্ষরণ হলে সেটি বন্ধের ব্যবস্থা নিতে হবে এবং দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম যে কোনো ব্যক্তির হাড় যদি ভেঙে যায় তাহলে প্রাথমিক চিকিৎসা হিসেবে আমরা কোন কোন পদক্ষেপগুলো গ্রহণ করতে পারি। এরপরে চলো আমরা আমাদের মূল কাজে ফিরে যাই। আমরা যেই অভিনয়টি করব সেই অভিনয়ে আমাদের যেই দলটি কাজ করবে তাদের নাম হচ্ছে, সেই দলের নাম হচ্ছে যমুনা। আমি এখানে দলের একটি কাল্পনিক নাম লিখে দিলাম। তোমরা চেষ্টা করবে তোমাদের যে দলটির নাম সেটি উপস্থাপন করতে। এই দলের সদস্যবৃন্দ কারা কারা, অর্থাৎ এই দলে কারা কারা এই অভিনয়ে অংশগ্রহণ করবে, তাদের নাম হচ্ছে নাহিদ, নাহিদের বড় বোন রাবেয়া এবং তাদের বাবা অর্থাৎ একজন অভিভাবক। শিক্ষার্থীরা, এখানে যারা অভিনয় করবে তাদের তাদের মধ্যে তোমরা চাইলে একজন অভিভাবকও রাখতে পারো। আবার দেখো, এখানে আমি বলেছি নাহিদের বড় বোন, অর্থাৎ একটি মেয়েকে তোমরা বড় বোন হিসেবে সাজিয়েও এখানে তোমরা অভিনয় করাতে পারো। এরপরে দেখো বলা হয়েছে দৃশ্যপট, অর্থাৎ এই যে অভিনয়টি তোমরা করবে তার প্রসঙ্গ কি, তার সূত্র কি, সেটি তোমরা এখানে দেখে নিবে। আমি লিখেছি, নাহিদ ঘরের দেওয়ালের উঁচু জায়গায় ছবি লাগাতে গিয়ে সেখান থেকে পড়ে তার পায়ের হাড় ভেঙে যায়। এই ঘটনা দেখে তার বড় বোন রাবেয়া এবং তাদের বাবা নাহিদের কাছে ছুটে আসেন। তাহলে শিক্ষার্থীরা, আমাদের এই অভিনয়ের সূত্র কি এটি আমরা দেখে নিলাম। আমরা বুঝে নিলাম যে নাহিদ তার বাসার দেওয়ালের উঁচু কোনো জায়গায় সে কোনো একটি ছবি টানাতে গিয়েছিল এবং সে সেখান থেকে অসতর্কতাবশত পড়ে যায় এবং পড়ে যাওয়ার পরে তার পায়ের হাড় ভেঙে যায়। এই ঘটনা দেখে তার বাবা এবং বড় বোন তার কাছে ছুটে আসে। তো এই হচ্ছে আমাদের অভিনয়ের সূত্রপাত। এখান থেকে পরবর্তী কাহিনী আমাদের সামনে এগোবে। তো অভিনয়টি তোমরা যেভাবে করবে সেটিও আমি এখানে লিখে রেখেছি। নির্ধারিত কাজ অনুযায়ী শিক্ষার্থীরা নির্দিষ্ট দলে ভাগ হয়ে যাবে। তারপর দলের সদস্যরা নিম্নোক্ত সংলাপগুলো উচ্চারণ ও কর্মগুলো সম্পাদনা করবে। শিক্ষার্থীরা দেখো, এখানে আমি লিখে রেখেছি দলগত অভিনয়। তোমরা খুব সুন্দরভাবে এই দলগত অভিনয়টি বাসায় বসে প্র্যাকটিস করবে। তারপরে তোমরা আগামীকালকে যখন স্কুলে যাবে, স্কুলে গিয়ে খুব ভালোভাবে এই অভিনয়টি করে দেখাবে। তো দেখো রাবেয়া কি বলছে। রাবেয়া বলছে, বাবা জলদি এসো, দেখো নাহিদ চেয়ার থেকে মেঝেতে পড়ে গেছে। তখন বাবা তিনি ছুটে এসে, আরে ওর তো পায়ের হাড় ভেঙে গেছে, এক্ষুনি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। দেখো এখানে কি আমি লিখেছি, বাবা ব্র্যাকেটে লিখে দিয়েছে ছুটে এসে। তার মানে তোমরা এখানে অভিনয়টি এমনভাবে করবে যেন নাহিদ যে চেয়ার থেকে নিচে পড়ে গেছে এটি দেখে যখন রাবেয়া তার কাছে ছুটে আসে তখন রাবেয়া কিন্তু তার বাবাকে ডাকে যে যে বাবা এসে দেখো নাহিদ চেয়ার থেকে মেঝেতে পড়ে গেছে। তখন বাবার অভিনয়টি কেমন হবে যে তিনি ছুটে এসেছেন, অর্থাৎ এই খবরটি পেয়ে যে তার ছেলে পড়ে গেছে মাটিতে, এই খবরটি পেয়ে তিনি যে ছুটে এসেছেন এরকম কিন্তু অভিনয় করে তোমরা দেখাবে। তো তিনি ছুটে এসে কি বললেন, আরে ওর তো পায়ের হাড় ভেঙে গেছে। তিনি কি অভিনয় করে এটা দেখাবেন যে যে নাহিদের পায়ের হাড় ভেঙে গেছে, এক্ষুনি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তখন রাবেয়া বলল, হ্যাঁ বাবা, তবে তার আগে ওর ভাঙা হাড়ের দুই পাশে দুটি লাঠি বেঁধে দিলে কেমন হয়, যাতে করে ওর পা সোজা থাকে। তখন রাবেয়া তার বাবাকে বলল যে হ্যাঁ বাবা, ডাক্তারের কাছে তো আমরা নিয়ে যাব, কিন্তু তার আগে ওর এই ভাঙা হাড়ের দুই পাশে যদি আমরা দুটি লাঠি শক্ত করে বেঁধে দেই তাহলে বিষয়টা কেমন হবে, কারণ এতে করে ওর পা সোজা থাকবে। তখন বাবা বলল যে তুমি ঠিক বলেছ রাবেয়া, আমাদের এটাই করা উচিত। অতঃপর রাবেয়া আর তার বাবা দুজনে দুটি লাঠি দিয়ে নাহিদের ভেঙে যাওয়া হাড়ের দুই পাশে বেঁধে দিল। শিক্ষার্থীরা, আমরা যদি আমাদের হাড় ভেঙে যায় বা কোনো ব্যক্তির হাড় ভেঙে যায় তাহলে প্রাথমিক চিকিৎসা হিসেবে কি করব, তার ওই ভাঙা হাড়ের দুই পাশে দুটো লাঠি দিয়ে খুব শক্ত করে বেঁধে দেব। এমনভাবে বেঁধে দেব যাতে করে সে তার ভাঙা ওই অংশটা যেন না নাড়াতে পারে। শিক্ষার্থীরা, এতে করে তার হাড়টি কিন্তু ভালো থাকবে এবং পরবর্তী চিকিৎসার উপযোগী থাকবে। এরপরে দেখো কি হলো, তারা এই কাজটি করলো। তখন রাবেয়া বলল, বাবা আমি ওকে ধরে বাইরে নিয়ে যাচ্ছি, তুমি একটা রিক্সা ডেকে নিয়ে আসো।
তখন বাবা বললেন, ঠিক আছে, তাই হবে। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখে নিলে যে এখানে সংলাপগুলো কেমন। এই সংলাপগুলো যেরকম তোমাদের অভিনয়ের ভাষাও কিন্তু ঠিক সেরকম হবে। তোমরা শতভাগ চেষ্টা করবে সম্পূর্ণ ন্যাচারাল একটি অভিনয় ক্লাসে সবার সামনে উপস্থাপন করার জন্য। আর তোমরা যারা কোর্সটিকার স্টুডেন্ট আছো, আমি আশা করছি তোমরা সবাই খুব ভালো স্টুডেন্ট, তোমরা খুব অল্পের মধ্যেই বুঝে যাও যে কিভাবে এই কাজগুলো করতে হবে। শিক্ষার্থীরা, এরপরে কি হলো? এরপরে রাবেয়া এবং তার বাবা নাহিদকে রিকশায় করে নিকটস্থ রিকশা কেন্দ্রে নিয়ে গেলেন। শিক্ষার্থীরা, আমরা জেনে নিলাম যে কিভাবে একজন ব্যক্তির হাত বা পা ভেঙে গেলে, তার হাতের বা পায়ের হাড় ভেঙে গেলে আমরা সেটি অভিনয়ের মধ্য দিয়ে উপস্থাপন করব। আশা করছি তোমরা বুঝতে পেরেছ এই সম্পূর্ণ কাজটি তোমরা কিভাবে ক্লাসে উপস্থাপন করবে। শিক্ষার্থীরা, আজকের এই আলোচনায় আমি তোমাদের সামনে যে পিডিএফ ফাইলটি উপস্থাপন করেছি, তোমরা চাইলে এই পিডিএফ ফাইলটি ডাউনলোড করতে পারো। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি সেই লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা এই সম্পূর্ণ পিডিএফ ফাইলটি উত্তর সহ ডাউনলোড করতে পারো। ডাউনলোড করে তোমরা বাসায় বসে খুব ভালোভাবে প্র্যাকটিস করবে এবং পরবর্তী দিন পরীক্ষার জন্য খুব ভালোভাবে প্রস্তুতি নিয়ে স্কুলে যাবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি চেষ্টা করব লিগামেন্ট ছিঁড়ে গেছে এই বিষয়টি নিয়ে তোমাদের সাথে আলোচনা করার জন্য এবং তোমরা কিভাবে উপস্থাপন করবে সেই বিষয়টি তোমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব। শিক্ষার্থীরা, তাই পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।